আইসিসি অফিসিয়ালি জানিয়ে দিল, Bangladesh এর পরিবর্তে এবার বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। অর্থাৎ Bangladesh এর বিশ্বকাপ স্বপ্ন অফিসিয়ালি শেষ। Bangladesh এর জায়গায় সুযোগ পেল বিশ্বকাপ খেলতে না পারা দলগুলোর মধ্যে সবার উপরে থাকা স্কটল্যান্ড। একবার ভাবতে পারেন, Bangladesh কে ছাড়া প্রথম টি-টুয়ান্টি বিশ্বকাপ। ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে Bangladesh cricket বোর্ড ভারতের দল পাঠাতে অস্বীকৃতি জানানোর পর প্রায় 3 সপ্তাহ ধরে চলা আলোচনার ভিত্তিতে আইসিসি এই সিদ্ধান্ত নিল, এমনটাই জানা গেছে ক্রিকইনফোর খবর থেকে। বিভিন্ন গণমাধ্যমে খবর রটানো, 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া, Bangladesh কে নিষিদ্ধ করা হবে, বড় শাস্তি দেওয়া হবে, এমন খবর ছড়িয়ে ভয় দেখানো হয়েছে Bangladesh কে। কিন্তু বাংলাদেশ ছিল তাদের জায়গায় অনড়, হয় শ্রীলঙ্কায় বিশ্বকাপ, না হয় বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। অবশেষে তারা ঘোষণা দিল, Bangladesh এর জায়গায় বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। অর্থাৎ Bangladesh কে রিপ্লেস করছে স্কটল্যান্ড। চূড়ান্ত সিদ্ধান্তের আগে বুধবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে আইসিসি বোর্ডের একটি মিটিং হয়। সেই মিটিংয়ে পাকিস্তান ব্যতীত অন্য সবগুলো বোর্ডই Bangladesh এর পরিবর্তে অন্য দল খেলানোর পক্ষে ভোট দেন। যদিও বিসিবি তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলানোর জন্য অনড় থাকে, এর ফলে বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে স্কটল্যান্ড। এখন টি-টুয়ান্টি বিশ্বকাপে সি গ্রুপে Bangladesh এর জায়গায় খেলবে স্কটল্যান্ড। এই গ্রুপ থেকে তারা 7 ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ, 9 ফেব্রুয়ারি ইতালি এবং 14 ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে কলকাতায় খেলবে। এরপর 17 ফেব্রুয়ারি মুম্বাইয়ে খেলবে নেপালের বিপক্ষে। Bangladesh এর ভক্তরা আশায় ছিল শেষ হাসিটা তারা হাসবে। যে কোনোভাবেই হোক কিংবা মিরাক্কেলেই হোক বাংলাদেশ বিশ্বকাপে যাবে, কিন্তু সেটি আর হলো না।